আমরা ঈমানওয়ালা, আল্লাহ পাক আমাদেরকে ঈমান আনতে বলেছেন। আল্লাহ পাক আমাদেরকে ঈমান আনতে বলেছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালাত পাওয়ার পরে, অর্থাৎ নবুয়ত হওয়ার পরে, যখন তিনি 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হলেন, গারে হিরা থেকে আল্লাহর পক্ষ থেকে গারে হিরায় অবস্থান করে আল্লাহর পক্ষ থেকে কোরআনে করিম নিয়ে আসলেন। কোরআনে করিম আনার পরে তিনি আমাদের প্রত্যেককে ইমানের প্রতি সম্বোধন করে বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে দুনিয়ার মানুষ, তোমরা কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও, কামিয়াব হয়ে যাবে। হে দুনিয়ার মানুষ, তোমরা কলেমা পড়ে নাও, কামিয়াব হয়ে যাবে। বর্তমান সময় আমরা প্রত্যেকেই কলেমাওয়ালা, আমরা প্রত্যেকেই কলেমা পড়েছি, আমরা প্রত্যেকেই ইমানওয়ালা বলে দাবি করি, আমরা প্রত্যেকেই ইমানি পথে চলার জন্য আমাদের মন থেকে নিয়ত করি, কিন্তু ইমানি পথে চলি না। আল্লাহ পাক পবিত্র কালাম পাকের মধ্যে সূরা আলে ইমরানে আমার আপনার মতো মানুষকে কেমন হওয়া দরকার, আমার আপনার মতো মানুষকে কিভাবে চলা দরকার, সে সম্পর্কে কিছু কথা আল্লাহ পাক বলেছেন। সূরা আলে ইমরানের 104 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর। হে আমার বান্দা, তোমাদের মধ্যে থেকে একটা শ্রেণী, একটা জামায়াত এমন হওয়া দরকার, ইয়াদউনা ইলাল খাইর, যারা মানুষকে ভালো পথে আহ্বান জানাবে, যারা মানুষকে ভালো কাজের দিকে ডাকবে, যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে। কল্যাণ কি? যদি কোনো ব্যক্তিকে আপনি নামাজ পড়ছে না, তাকে নামাজের কথা বলেন, এটাও ভালো পথের জন্য ডাকা। যদি কোনো মানুষ গুনাহ করছে, গুনাহ ছাড়তে বলেন, এটাও ভালো পথের দিকে ডাকা। যদি কোনো মানুষ কোনো অন্যায় কাজের সঙ্গে লিপ্ত আছে, অন্যায় কাজকে ছেড়ে দিতে বলেন, এটাও ভালো কাজের দিকে ডাকা। সুতরাং ভালো কাজ বলতে, খায়ের বলতে কোনো কাজের মধ্যে, কোনো একটা কাজের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং পৃথিবীর বুকে যত কল্যাণময় কাজ আছে, পৃথিবীর বুকে যত কামিয়াবি কাজ আছে, সমস্ত কামিয়াবির কাজের কথা মানুষকে বলা। যদি কেউ সুদখোর হয়, সুদ থেকে তাকে বিরত থাকার কথা বলা। যদি কেউ মদখোর হয়, মদ থেকে বিরত থাকার কথা বলা। যদি কেউ জেনা করে, জেনা থেকে বিরত থাকার কথা বলা। যদি কেউ বেনামাজি হয়, নামাজের দিকে ডাকা। যদি কেউ যাকাত না দেয়, যাকাতের দিকে আহ্বান করা। যদি কেউ রমজানের রোজা না করে, রমজানের রোজা রাখার কথা বলা। এগুলো হচ্ছে ইয়াদউনা ইলাল খাইর, অর্থাৎ ভালো পথের প্রতি আহ্বান করা।
আর কি করবে? ওয়ায়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং তারা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজে নিষেধ করবে। সুতরাং যেমন ভালো কাজ করা, ভালো কাজ বলতে কি আল্লাহ পাক সেটাও বলে দিলেন যে ভালো কাজ বলতে এটা যেটা সৎ কাজ হবে তার দিকে আহ্বান জানানো এবং যেটা অসৎ কাজ হবে তার থেকে নিষেধ করা, এটাই হচ্ছে ভালো কাজ। সুতরাং সৎ কাজ বলতে নামাজের দিকেই কেবল ডাকা এমনটা নয়, আর অসৎ কাজ বলতে মানুষ সুদ খাচ্ছে তার থেকে নিষেধ করা এটাই নয়। পৃথিবীর বুকে যত রকমের অসৎ কাজ আছে তার থেকে বাধা প্রদান করতে হবে, আর পৃথিবীর বুকে যত রকম সৎ কাজ আছে সমস্ত কাজের দাওয়াত দিতে হবে। এটাই হচ্ছে আমর বিল মারুফ আর নাহি আনিল মুনকার। এখন যদি আমি আপনি এই কাজটা করি, আমার আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে কি ঘোষণা আছে? আল্লাহ পাক বলছেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, যারা মানুষকে ভালো কাজের জন্য আহ্বান জানায়, কল্যাণের দিকে আহ্বান জানায় এবং অসৎ কাজ থেকে রোখে, এমন ব্যক্তি সম্পর্কে আল্লাহ বলছেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে কামিয়াবি, তারাই হচ্ছে সফলগামী। সুতরাং পৃথিবীর যত রকম কাজ আছে ভালো, প্রত্যেক কাজের দিকে আমাকে আপনাকে আহ্বান জানাতে হবে, প্রত্যেক কাজের জন্য আমাকে আপনাকে তৈরি থাকতে হবে। যদি আমি আপনি তৈরি থাকি তো নিঃসন্দেহ আমি আপনি আল্লাহর ঘোষণাকৃত ওয়াদার সঙ্গে আমরা মিলে যাব। অর্থাৎ আল্লাহ আমার আপনার জন্য যে ওয়াদার কথা বলেছেন সে ওয়াদার জন্য আল্লাহ আমরা প্রস্তুত হয়ে যাব। আর যদি আমরা না করি, ওয়ালাহুম আযাবুন আলিম, অপর জায়গায় আল্লাহ বলছেন তাদের জন্য ভয়াবহ আযাব। কারণ ঈমান আনার পরে আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আল্লাহ পাককে মেনে নেওয়ার পর নামাজ প্রতিষ্ঠিত করা। ঈমান আনতে গেলে আমাদেরকে প্রথম পাঁচটা জিনিসের উপরে ঈমান আনতে হবে। পাঁচটা জিনিস কি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। প্রথম আল্লাহর উপরে ঈমান আনতে হবে। আল্লাহর উপরে ঈমান আনার মতলবটা কি? আল্লাহর উপরে ঈমান আনার মতলব হচ্ছে আল্লাহ পাক এক অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এবং আল্লাহকে এমনভাবে অন্তরে বিশ্বাস করতে হবে যে আল্লাহ ছাড়া আমার কোনো সহায়তা পৃথিবীতে নাই। আল্লাহ আমার জন্য সবসময় কল্যাণকামী, আল্লাহ পাকের কাছে আমার কল্যাণের দোয়া করব এবং আল্লাহ পাকের আদেশ যেগুলো করেছে সেগুলো মানব, আল্লাহ পাক যেগুলো নিষেধ করেছেন সেগুলো থেকে আমরা দূরে থাকব। ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাগণের উপরে কি ঈমান রাখা? যে আল্লাহ পাক আমাদের জীবনের সমস্ত আমলকে, সমস্ত কর্মকে লেখার জন্য অগণিত আল্লাহ পাক ফেরেশতা করেছেন। ফেরেশতা কারা সে সম্পর্কে আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ফেরেশতা হচ্ছে ওই সমস্ত আমার মাখলুক লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম, তারা আল্লাহর নাফরমানি করতে পারে না, আল্লাহ যেটা আদেশ করে সেটা ছাড়া অন্য কিছু করতে পারে না। ওয়ায়াফআলুনা মা ইউমারুন, এবং আল্লাহর পক্ষ থেকে তাদেরকে যেই কথার আদেশ করা হয়, আল্লাহর পক্ষ থেকে যাদেরকে যেই কথার নির্দেশ দেওয়া হয় তারা সেটাই পালন করে। এই সুপার পাওয়ার হিসাবে, এমন পাওয়ার হিসাবে ফেরেশতাকে মানা, এটাই হচ্ছে আমাদের ঈমান। এই ঈমান সংলগ্নে আমাদেরকে মানতে হবে ওয়া রসুলিহি, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত যত রসুল এসেছেন সমস্ত রসুলকে মানা, সমস্ত রসুলকে মানা, যত রসুল এসেছেন খাস করে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানা। মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমনভাবে মানা? অর্থাৎ নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন আন্তরিকতার সঙ্গে মানা, এমনভাবে তার আনায়ন করা দিনকে তাসদিক করা, মেনে নেওয়া যে এছাড়া অন্য কোনো পথে আমার আপনার কামিয়াবি নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা মানুষকে দাওয়াত দিতেন, বারে বারে দাওয়াত দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু কামা আমানান নাস, হে দুনিয়ার মানুষরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা ঈমান নিয়ে আসো, এমন ঈমান নিয়ে আসো যেমন পৃথিবীর মানুষেরা ঈমান, যেমন মানুষেরা ঈমান এনেছে। এই মানুষেরা ঈমান এনেছে বলতে কাদেরকে বুঝিয়েছেন? এই মানুষেরা ঈমান এনেছে বলতে মানুষ বলতে কেন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে বুঝিয়েছেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা ঈমান কিভাবে এনেছিলেন? সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের ঈমান এমন মজবুত ছিল যে তাদের ঈমান এত দামি ছিল, এত কিমতি ছিল, যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা ছাড়া পৃথিবীর কোনো কথাকে প্রাধান্য দিত না। কেমন ঈমান এনেছিল তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত বুখারী শরীফের মধ্যে আছে, বুখারী শরীফে আছে, মুসলিম শরীফে আছে। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাব 4372 নম্বর রেওয়ায়াতের মধ্যে বর্ণনা করেছেন এবং ইমামে মুসলিম রহমতুল্লাহ আলাইহি ওই হাদিসটাকে 1764 নম্বর রেওয়ায়াতের মধ্যে বর্ণনা করেছেন। হযরত সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন? ওই যুগে ইয়ামামার অধিপতি ছিলেন, ওই যুগে ইয়ামামার অধিপতি ছিলেন এবং গায়ের দিন ছিলেন, মুসলমান ছিলেন না, খ্রিস্টান ধর্ম পালন করত এবং তার সঙ্গে সঙ্গে তিনি একটা সাম্রাজ্যের মালিক ছিলেন এবং বহু ক্ষমতার মালিক ছিলেন। একসময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবিলায় নাজদের দিকে কিছু সৈন্য সামন্ত মুজাহিদ ভাইদেরকে পাঠান, কবিলায় নাজদের দিকে সৈন্য সামন্ত মুজাহিদ ভাইদেরকে পাঠান। কবিলায় নাজদের দিকে মুজাহিদ ভাইরা যখন গিয়েছিলেন, যেতে যেতে হঠাৎ সুমামা ইবনে উসালকে দেখা পেল।
সুমামা ইবনে উসালকে দেখা পাওয়ার পরে তাকে গ্রেফতার করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে আসা হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমামা ইবনে উসালকে বললেন, হে সুমামা, জানি তুমি বড় বংশের মানুষ, জানি তুমি ইমামার অধিপতি, জানি তোমার পাওয়ার অনেক, তোমার ক্ষমতা অনেক, কিন্তু মনে রাখতে হবে আল্লাহর জমিনে থাকতে গেলে আল্লাহর হুকুমকে মেনে নিতে হবে, আল্লাহর জমিনে থাকতে গেলে আল্লাহর রসুলকে মেনে নিতে হবে, আল্লাহর জমিনে থাকতে গেলে আল্লাহর কিতাবকে মেনে নিতে হবে। যদি তুমি এই তিনটে জিনিস মেনে নাও তাহলে তুমি সসম্মানে বাকি থেকে যাবে, না হলে তোমার কোনো সম্মান পৃথিবীর বুকে পাওয়া সম্ভব নয়। সুমামা ইবনে উসাল মানতে রাজি হলেন না, অস্বীকার করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমামা ইবনে উসালকে নিয়ে গিয়ে মসজিদের সুতুনে বাঁধার জন্য হুকুম করলেন। অর্থাৎ সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে বললেন, হে আমার সাহাবী, সুমামাকে নিয়ে গিয়ে মসজিদের সুতুনে বেঁধে দাও। সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদের সুতুনে বেঁধে দেওয়া হলো। দেওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে নিয়ে মসজিদের মধ্যে মজলিস লাগালেন, মজলিসের মধ্যে জিকির ও ফিকির করা শুরু করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মজলিস বসিয়ে তাদেরকে দ্বীনের দাওয়াত কিভাবে দিতে হয়, দ্বীনের কাজ কিভাবে করতে হয়, মানুষের কাছে দাওয়াত কিভাবে পৌঁছাতে হয়, মানুষের সঙ্গে কিভাবে আচার আচরণ করতে হয়, মানুষের সঙ্গে কিভাবে ব্যবহার করতে হয়, মানুষের সঙ্গে কিভাবে লেনদেন করতে হয়, অন্যের সঙ্গে কিভাবে ব্যবহার করতে হয়, সমস্ত সমস্ত কথার শিক্ষা দিচ্ছেন। আর সুমামা মসজিদে নববীর সুতুনে বাঁধা সুমামা ওইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খানার সময় হয়ে যেত, সুমামা ইবনে উসালকে ওই সুতুন থেকে খুলে খানা খাইয়ে দিতেন এবং খানা খাওয়ার পরে পুনরায় তাকে ওই সুতুনে বেঁধে দিত, যাতে করে ওখানে দাঁড়িয়ে নির্ভীকভাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে দেখতে পান। রসুলের চরিত্র কেমন ছিল, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের চরিত্র কেমন ছিল, আর বর্তমানে আমরা মুসলমান, আমরা ঈমানওয়ালা, আমাদের চরিত্র কেমন, এটা একটু মিলিয়ে আমরা দেখি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে নিয়ে দ্বীনের শিক্ষা দিচ্ছেন, দ্বীনের তালিম দিচ্ছেন, একে অপরের সঙ্গে মুআমালা বলছেন, স্বামী স্ত্রীর সঙ্গে কিভাবে ব্যবহার করবে, পিতা পুত্রের সঙ্গে কিভাবে ব্যবহার করবে, পুত্র পিতার সঙ্গে কিভাবে ব্যবহার করবে, একজন রাষ্ট্রনায়ক হলে তার অধীনে থাকা ব্যক্তিরা কিভাবে ব্যবহার করবে, একজন রাষ্ট্রনায়ক সে কিভাবে তার জনগণের সঙ্গে ব্যবহার করবে, সমস্ত শিক্ষা দিচ্ছেন। আর সুমামা ইবনে উসাল ওই সুতুনে বাঁধা, ওই পিলারে বাঁধা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
দিন শেষ হয়ে গেল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো দিনের কালচারটা সুমামার সামনে এলো। সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই অবস্থায় গিয়ে আল্লাহ রসুল বলছেন, সুমামা, এখন তোমার মতামত কি? অর্থাৎ দিনভর যে কৃষ্টি কালচার দেখলে, যে আলোচনা শুনলে, যে তালিম শুনলে, যে ইসলামের রূপকে তুমি দেখলে, তার দ্বারাই তোমার কি মনের ভাব? সুমামা তখন উত্তর দিয়েছিল, আনা বিখাইর মা ইনদি ইল্লা বিখাইর, আমার কাছে যা আছে সেটাই ভালো, আমি আপনার ধর্মে দীক্ষিত হতে চাই না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। আবার পরদিন ফজরের নামাজ পড়ে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে নিয়ে মজলিস বসালেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের যে গুণ, ইসলামের যে চাহিদা, ইসলামের যে তাকাজা, সে সম্পর্কে আরো সাহাবা একরামকে বোঝাতে লাগলেন। এমনকি একজন মুমিন কাফেরের সঙ্গে কিরূপ ব্যবহার করবে, একজন মুমিনের আচরণ একজন বেঈমানের সঙ্গে কিভাবে হবে, একজন মুমিনকে কত নম্রতা ভদ্রতা হওয়া লাগে, সে কথাটা আল্লাহ রসুল শিখাচ্ছেন সাহাবায়ে কেরামকে দেখে। সুমামা দিনভর, সেই দিনও দিনভর এইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তালিম শুনতে লাগলো। দিন শেষে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমামাকে জিজ্ঞেস করলো, হে সুমামা, তোমার কি অবস্থা? সুমামা বলেন, মা ইনদি ইল্লা বিখাইর। অর্থাৎ সেই দিনেও সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করতে অস্বীকার করলেন। আবার তৃতীয় দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মজলিস বসালেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে শরীক হলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হৃদয় নিকড়ে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে মানুষের সঙ্গে সদ্য ব্যবহার, নিজের চরিত্রকে উত্তম পন্থায় পৌঁছানো এবং তার সঙ্গে সঙ্গে একে অপরের নৈতিক দায়িত্ব শিখাচ্ছিলেন। দিন শেষ হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় দিনে ও সুমামাকে বললেন, সুমামা, আজ তোমার কি অবস্থা? সুমামা একই উত্তর দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের সঙ্গে এই তিন দিন আচার আচরণ যা কিছু করেছেন সুমামা সচক্ষে দেখেছে। সুমামা সচক্ষে দেখেছে। সচক্ষে দেখার পরে এই সুমামা ইবনে উসাল নিজের অন্তরের মধ্যে কল্পনাও করেছে, কিন্তু কল্পনার বহির্প্রকাশ এখনো পর্যন্ত হয়নি। আল্লাহ নবী বললেন, সুমামা, তোমার কি অবস্থা? সুমামা একই উত্তর দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনস্থির করলেন, এবারে সুমামাকে ছেড়ে দেওয়া যাক, দেখি সুমামা কত দূর যেতে পারে।
সম্মানীয় বন্ধুগণ, এবার সুমামার কৈফিয়ত সম্পর্কে, সুমামার অবস্থা সম্পর্কে আমরা বুঝি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমামা ইবনে উসাল যে ইসলামের দুশমন, তাকে দুশমন মনে করলেন না। 3 দিন যাবৎ তার সামনে দাওয়াত তাবলীগের চূড়ান্ত পর্যায়ের মেহনত করে দেখালেন, মুসলমানের চরিত্র চূড়ান্ত পর্যায়ের চরিত্র পেশ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে অন্যের সঙ্গে মুআমালা করার তরিকা শিখালেন। এতগুলো জিনিস সুমামা ইবনে উসাল শুনেছে, নিঃসন্দেহ ওর অন্তরে কোনো দাগ কাটবে। হযরত সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন ইসলামের মধ্যে আসেনি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্ধন খুলে দিলেন। বান্ধন খুলে দেওয়ার পরে সুমামাকে বললেন, যাও সুমামা, তুমি যাও, তুমি তোমার নিজের কাজে ব্যস্ত হয়ে যাও। অর্থাৎ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, সঙ্গে সঙ্গে সে দ্বীনকে অস্বীকার করেছিল, দ্বীনকে বারে বারে অস্বীকার করেছিল এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটি বাক্যে বলেছিল, হে নবী, যদি আপনি আমাকে হত্যা করেন তাহলে একজন হত্যাযোগ্য ব্যক্তিকে হত্যা করবেন, কারণ আমি আপনার বিরুদ্ধচারণ করেছি। যদি আপনি আমাকে ছেড়ে দেন, একজন কৃতজ্ঞ ব্যক্তির উপরে অনুগ্রহ করবেন, কারণ আমাকে ছেড়ে দেওয়ার কারণে আমি চিরতরে আপনার কৃতজ্ঞতা আদায় করব। আর যদি বলেন সুমামা তোমাকে ছেড়ে দেব, তোমার বদলে মাল, তা কতটা মাল লাগবে, আমি তা মাল দিতে প্রস্তুত আছি। আল্লাহর রসুল কতল করলেন না, আল্লাহর রসুল হত্যা করলেন না, আল্লাহর রসুল দুনিয়ার মাল সুমামার কাছ থেকে চেয়ে নেননি, বরং নির্দ্বিধায় বিনা কোনো ফিদিয়ায় সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তৃতীয় দিনে ছেড়ে দিলেন। সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তৃতীয় দিনে ছেড়ে দিলেন, সুমামা ইবনে উসাল ছেড়ে যাওয়ার পরে চুপিসারে নিজের পুটলি, নিজের ব্যাগ যা ছিল কাঁধে নিল। নেওয়ার পরে মদিনার পথ ধরে হাঁটা শুরু করলো বাইরের দিকে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম মনে বিশ্বাস করে নিয়েছেন সুমামা আবার নিজের পথে ফিরে চলে যাচ্ছে। কিন্তু সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আগিয়ে গেলেন। আগিয়ে যাওয়ার পরে একটা খেজুরের বাগানের মধ্যে প্রবেশ করলেন। খেজুরের বাগানের মধ্যে প্রবেশ করার পরে ওখানে একটা গর্ত ছিল, চৌবাচ্চা থেকে পানি নিয়ে গোসল করলেন, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করলেন, করে তৃপ্তি নয়নে ভাঙা অন্তরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আশ্চর্য হয়ে গেলেন যে সুমামার একই কাইফিয়াত। সুমামা এসে বলছেন, হে মুহাম্মদ, আজকের পূর্বে দিনে আমার সামনে আপনার থেকে জঘন্যতম চেহারা পৃথিবীর কোনো মানুষের ছিল না। আজকে দিনের পূর্বে আপনার শহরের থেকে জঘন্য শহর আমার কাছে কোনো ছিল না। আজকে দিনের পূর্বে আপনার ধর্মের থেকে নিকৃষ্ট এবং জঘন্যতম ধর্ম আমার কাছে কিছুই ছিল না। হে মুহাম্মদ, আজকের দিনে আপনার চেহারা আমার কাছে এত দামি, এত মূল্যবান, এত মূল্যবান যে সারা পৃথিবীর চেহারা যদি একদিক করে দেয় আর আপনার চেহারাটা যদি আমার সামনে এনে দেয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা ছাড়া আর আমার কিছুই ভালো লাগবে না।
আয় আল্লাহর নবী, আজকে দিনে আপনার ধর্ম, আপনার আনায়ন করা দিন আমার কাছে এত মেহবুব, এর থেকে প্রিয় ধর্ম আমার কাছে পৃথিবীতে আর কিছুই নাই। আয় আল্লাহর নবী, আপনার কিতাব, আপনার শহর আমার কাছে এতই প্রিয় যে পৃথিবীর আর কোনো শহর আমার অন্তরে জায়গা নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কলেমা পড়িয়ে দেন। সম্মানীয় বন্ধুগণ, এখানে ভাবতে হবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবীকে দিনের জন্য ডাটেননি, দিনের কথায় ধমক দেননি, দিন আনায়ন করার জন্য তাকে কঠিন সাজার সম্মুখীন করেননি। কেবলমাত্র তার সামনে মুসলমানের আখলাক, মুসলমানের চরিত্র, মুসলমানের ক্যারেক্টার তুলে ধরেছিলেন। সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাতেই মুগ্ধ হয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে ইসলামের সুশীতল ছায়ায় গ্রহণ করুন, আপনি আমাকে কলেমা পড়িয়ে দেন, আপনি আমাকে চিরতরে জাহান্নাম থেকে মুক্তি দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কলেমা পড়িয়ে দিলেন। সাইয়্যিদুনা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মজলিসে ছিলেন। সৈয়দনা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মজলিস থেকে দাঁড়িয়ে বললেন, হে সুমামা, শোনো, আজকে এই সময়ের পূর্বে তোমার চেহারাটা আমার কাছে বড় নিকৃষ্ট ছিল, আমি তোমাকে কোনো সময় যদি পেতাম হয়তো ডাইরেক্ট হত্যা করে দিতাম, কিন্তু আজকে তুমি ইসলাম কবুল করার কারণে তোমার চেহারাটা আমার কাছে আসমানের সমতুল্য হয়ে গিয়েছে। যেমন আসমান আমার কাছে উঁচু, তোমার চেহারাটাও আমার কাছে উঁচু। সম্মানীয় বন্ধুগণ, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কিরূপ ঈমান এনেছিলেন একটু বোঝার দরকার রয়েছে। সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আয় আল্লাহর নবী, আয় আল্লাহর নবী, আমি ইয়ামামা থেকে মক্কায় যাচ্ছিলাম উমরা পালন করার জন্য, আপনার মুজাহিদ সাহাবায়ে কেরাম আমাকে গ্রেফতার করে নিয়ে এসেছে, আমি তাদের হাতে গ্রেফতার হয়েছি। গ্রেফতার হওয়ার কারণে আমাকে আপনার কাছে উপস্থিত হয়েছে, কিন্তু এটাই আমার মধ্যে কল্যাণ ছিল, আমার জানা ছিল না, তো আমি কি উমরা করতে পারি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কয়েকদিন নিজের কাছে রেখে উমরার সমস্ত হুকুম আহকাম কিভাবে পালন করতে হয়, কিভাবে উমরা করলে আল্লাহ রাজি হয়, সমস্ত শিক্ষা দীক্ষা দিয়ে সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দিলেন এবং অনুমতি দিলেন, হে সুমামা, তুমি যাও উমরাহ পালন করে এসো। মনে রাখতে হবে, সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামামার যে অধিপতি ছিলেন, ইয়ামামা বড় মালদার শহর ছিল, সেখান থেকে সমস্ত শস্য আদি মক্কায় পাঠানো হতো, মক্কার মানুষদের খাদ্যের যোগান দেওয়া হতো। যেমন ভারত থেকে বাংলাদেশ পাঠানো হয়, সেখানে গিয়ে সেই মালগুলো বিক্রয় হয়, তদ্রূপ ইয়ামামা থেকে পর্যাপ্ত পরিমাণে মাল মক্কাবাসীকে দেওয়া হতো।
সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে মক্কায় গিয়েছেন হজ পালন, উমরা পালন করার জন্য। মক্কায় যাওয়ার পরে তিনি উমরা পালন করছেন এবং মানুষের সঙ্গে প্রকাশ্যে ইসলামের কথা বলছেন। যখন মক্কার কাফেররা জানতে পারলো যে সুমামা মুসলমান হয়ে গিয়েছে, মুহাম্মদের ধর্মে দীক্ষিত হয়েছে, ইসলামের ছায়াতলে চলে গিয়েছে, তখন মক্কার কাফেররা তাকে কটূক্তি করা শুরু করলো এবং মক্কার কাফেররা বলল, হে সুমামা, তুমি কাফির হয়ে গিয়েছো, হে সুমামা, তুমি তোমার পিতামাতার ধর্ম ত্যাগ করেছো, মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছো। সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কটূক্তি শুনে বলেছিল, হে মক্কার কাফেররা শোনো, এতদিন পর্যন্ত ইয়ামামা থেকে তোমাদেরকে পর্যাপ্ত পরিমাণে শস্য দেওয়া হয়েছে, পর্যাপ্ত পরিমাণে খাদ্য দেওয়া হয়েছে, সেখানে মুহাম্মাদের কোনো অনুমতি ছিল না। আজকে মক্কাবাসী তোমরা শুনে রেখে দাও, আমি ইয়ামামায় ফিরে যাব তো বটে, ইসলাম নিয়ে ফিরে যাব। আর ইয়ামামা থেকে অতক্ষণ পর্যন্ত তোমাদেরকে কোনো খাদ্য, অতক্ষণ পর্যন্ত তোমাদেরকে কোনো শস্য দেওয়া হবে না, যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি না পাচ্ছি। হযরতে সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরা পালন করে ইয়ামামায় ফিরে গেলেন। ইয়ামামায় গিয়ে সঙ্গে সঙ্গে মক্কাবাসীদের জন্য যা কিছু শস্য পাঠাতেন সমস্ত শস্য বন্ধ করে দিলেন, যা কিছু খাদ্যদ্রব্য পাঠাতেন সমস্ত খাদ্যদ্রব্য বন্ধ করে দিলেন। মক্কায় দুর্ভিক্ষ দেখা দিল। মক্কার কাফেররা, মক্কার মুশরিকরা একে একে মরা শুরু হলো। তখন ভাবলো যে সুমামা তো আমাদের সামনে বলে গিয়েছে মুহাম্মাদের অনুমতি ছাড়া, মুহাম্মাদের কিঞ্চিত অনুমতি ছাড়া মক্কায় একটা শস্যের দানা পর্যন্ত আসবে না। এখন তো মুহাম্মদ ছাড়া আমাদের উপায় নাই। তাই মক্কার মানুষেরা সেই দিন চিঠি লিখেছিল আল্লাহ রসুলকে, চিঠি লিখে, হে মুহাম্মদ, তুমি তো মানবকে আত্মীয়তা বন্ধন রাখার, আত্মীয়তা বজায় রাখার আদেশ করো। আজ সুমামা আমাদের সঙ্গে আত্মীয়তা বিচ্ছেদ করে ফেলেছে। আচ্ছা, বলে গিয়েছে প্রকাশ্যে যে তোমার অনুমতি ছাড়া কিছুই আসতে পারে না। হে মোহাম্মদ, মক্কার মানুষেরা মারা যাচ্ছে, শিশুরা মারা যাচ্ছে, বৃদ্ধরা মারা যাচ্ছে, প্রত্যেক মানুষ একে একে ক্ষুধার্ত অবস্থায় মারা যাচ্ছে। আপনি আমাদের আত্মীয়, আপনার সঙ্গে আমাদের আত্মীয়তা অটুট থাকবে। আপনার সঙ্গে সুমামা আত্মীয়তা জুড়েছে, আপনার সঙ্গে সুমামা আত্মীয়তা জোড়ার কারণে আজ আমাদের থেকে শস্য বন্ধ করে দিয়েছে। আপনি যদি সুমামাকে অনুমতি দেন তাহলে সুমামা আমাদের কাছে শস্য দ্রব্য পাঠাবে, যা খেয়ে আমরা আমাদের জীবন ধারণ করতে পারি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লিল আলামিন, তিনি রহমতের সাগর রূপ দিয়ে হযরত সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে পাঠালেন, হে সুমামা, তুমি আল্লাহর হেরেমের মানুষদেরকে ক্ষুধার্ত মেরে দিও না, তুমি যেমন তাদেরকে শস্য দিতে তেমনটা দিয়ে দাও। হে সুমামা, তুমি কাবাতুল্লাহকে, কাবাতুল্লাহর অধিবাসী যারা তাদেরকে কষ্ট দিও না। অর্থাৎ মক্কাবাসীর প্রতি তুমি যেমন যেমন কিছু প্রেরণ করতে তেমন কিছু প্রেরণ করো, যেমনভাবে সাহায্য করতে তেমনভাবে সাহায্য করো। সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠি পৌঁছানোর সঙ্গে সঙ্গে তিনি সঙ্গে সঙ্গে মক্কার উদ্দেশ্যে শস্য রওনা করে দিলেন এবং মক্কার মানুষরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৃতজ্ঞতা আদায় করল। সম্মানীয় বন্ধুগণ, কেবলমাত্র সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে বসেছিল। সেই মজলিসে বসার কারণে 3 দিনের মধ্যে তার ঈমান এত মজবুত হয়েছিল যে পাহাড় টলে যাওয়া সম্ভব, তার ঈমান টলা সম্ভব ছিল না। বর্তমানে আমরা জন্মগতভাবে মুসলমান হয়েছি, জন্মগতভাবে ঈমান এনেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলেমাকে স্বীকার করে নিয়েছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনায়ন করা দিনকে স্বীকার করে নিয়েছি, কিন্তু তার কিঞ্চিত আখলাক আমার আপনার মধ্যে নাই। আসি আমরা ঐক্যবদ্ধ হই, দিন শিখি, দিন যেখানে গেলে পাবো সেখানে যাই, যেখানে গেলে দিন শিখতে পারবো সেখানে যাই। বর্তমানে আমরা দুনিয়াকে এমনভাবে প্রাধান্য দিয়েছি, অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুনিয়াকে পেশ করা হলো। সুমামা বলল, ইন কুনতা তুরিদুল মাল, হে রসুল আপনি যদি মাল চান, কতটা মাল চান আপনি মন খুলে বলেন, আমি ততটা মাল দিতে আপনাকে রাজি আছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মাল গ্রহণ করলেন না, দুনিয়ার উপঢৌকন গ্রহণ করলেন না। কেবলমাত্র আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটাই প্রত্যাশা ছিল, সুমামা ইসলামের মধ্যে আসুক, সুমামা ইসলামের মধ্যে আসুক, সুমামা ঈমানওয়ালা হোক। সুমামা ইসলাম গ্রহণ করলেন, সুমামা ঈমান গ্রহণ করলেন। সুমামার ঈমান আজও পৃথিবীতে স্বর্ণ অক্ষরে লেখা আছে। সম্মানীয় বন্ধুগণ, বলেছেন আমিনু কামা আমানান নাস, তোমরা এমনটাই ঈমান নিয়ে আসো যেমন নাকি মদিনার আনসারীরা ঈমান নিয়ে এসেছে, তোমরা এমনই ঈমান নিয়ে আসো যেমন নাকি মক্কার মুহাজিররা ঈমান নিয়ে এসেছে। আমরা একবার মিলিয়ে দেখি আমাদের ঈমানটা কি তাদের ঈমানের সঙ্গে মেলে, আমাদের আমলটা কি তাদের আমলের সঙ্গে মেলে, আমাদের আখলাকটা কি তাদের আখলাকের সঙ্গে মেলে। আমল তো এমনভাবেই রসুল বলেছেন, উবুদুল্লাহ কাআন্নাকা তারা ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। হে মুমিন, তুমি আল্লাহর ইবাদত করো এমনভাবে, আল্লাহর উপাসনা করো এমনভাবে যেন তুমি স্বয়ং আল্লাহকে দেখছো। তোমার মধ্যে যদি এই কাইফিয়ত, তোমার মধ্যে যদি এই অবস্থা না হয়, তো তুমি এই মনস্থির করে নাও যে তুমি না দেখলেও আল্লাহ পাক তোমাকে দেখছে। সম্মানীয় বন্ধুগণ, আমরা নামাজ পড়লেও খেল তামাশার সঙ্গে করি, আমরা ইবাদত করলেও খেল তামাশার সঙ্গে করি, আমরা যাকাত দিলেও দায় এড়ানোর মতো করি, আমরা রোজা রাখলেও রমজানের রোজা নিজেকে শুকনো থাকার মতো করি। সম্মানীয় বন্ধুগণ, এমন ইবাদত করলে আমাদের ইমান পাকাপোক্ত হবে না, এমন আমল করলে আল্লাহ আল্লাহ রসুল সন্তুষ্ট হবে না, বরং আমার আপনার আমলটা, আমার আপনার আখলাকটা এমনভাবে ফুটিয়ে তুলতে হবে যেমন সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেবলমাত্র কলেমা পড়ার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা কথাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা আখলাককে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা চরিত্রকে নিজের মধ্যে এমনভাবে ধারণ করেছে, কিয়ামত পর্যন্ত স্বর্ণ অক্ষরে লেখা আছে। আজও যদি আমরা সেই পৃথিবীর মানুষ, সেই রসুলের রিসালাত আজও বাকি আছে, সেই আল্লাহর সুপার পাওয়ার আজও বাকি আছে, সেই আল্লাহর কিতাব আজও বাকি আছে, সেই রসুলের বাণী আজও বাকি আছে, আজও যদি আমরা ফলো করি তাদের জীবনীগুলো আর সেইভাবে জীবন ধারণ করি, তো আমরা পৃথিবী থেকে মিটে যাবো বটে, আমাদের নামগুলো পৃথিবীতে মিটে যাবে না। আসি আমরা প্রত্যেকে ঐক্যবদ্ধ হই, আমরা প্রত্যেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের যেন পদঙ্ক অনুসরণ করতে পারি। আল্লাহ পাক আমাকে এবং আপনাকে আমল করার তৌফিক দান করুন। আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।